তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার কণ্ঠটা একটু খারাপ, তার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ, একটু মানিয়ে নেবেন। তো এটা একটা সায়েন্স ফিকশন যার নাম অ্যাফ্রোসা। তো গল্পটা শুরু করছি, মনোযোগ দিয়ে শুনুন। এটা একটা complete series হতে চলেছে, তো শুরু করা যাক। কলিং বেলের তীব্র শব্দে টেস্ট টিউবের ওপর থেকে দৃষ্টি ছড়িয়ে দরজার দিকে তাকালেন ডক্টর ওমেগা। এই সময় সাধারণত কেউ আসে না। একটু বিরক্ত হয়েই দরজাটা খুললেন তিনি। একটা ফুটফুটে বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে দরজার সামনে। বয়স আনুমানিক নয় কিংবা দশ হবে হয়তো। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলেন ডক্টর ওমেগা, বাবু তোমার কিছু লাগবে? মেয়েটি নিরুত্তর, শুধু স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে ডক্টর ওমেগার দিকে। মেয়েটার পরনের কাপড় দেখে মনে হলো অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, রাস্তার কোনো ভিখারিও হতে পারে। ডক্টর ওমেগা আবার বললেন, কে তুমি? কি চাও? কথা বলো। এবার এবারও কোনো উত্তর দিল না মেয়েটি। শুধু ডান হাতটা মুখের কাছে নিয়ে কিছু একটা বোঝাতে চাইল। ডক্টর ওমেগা এবার বুঝলেন মেয়েটি বোবা, আর সে এখন কিছু খাবার চাচ্ছে। মেয়েটির জন্য কেমন একটা মায়া অনুভব করলেন ডক্টর ওমেগা। হাত ধরে মেয়েটিকে নিয়ে আসলেন তার ল্যাবের ভেতর সিক্রেট চেম্বারে। এই সিক্রেট চেম্বারে সাধারণত কাউকে আসার সুযোগ দেন না তিনি। ইন্টারন্যাশনাল মেডিসিনের ওপর কিছু জটিল রিসার্চ করে যাচ্ছেন কয়েক বছর ধরে, যা খুবই গুরুত্বপূর্ণ, এবং তিনি চান না এই রিসার্চের ব্যাপারে কেউ জানুক। তার রিসার্চের উদ্দেশ্য যদিও মানবজাতির কল্যাণ করা, তবে এর ঘোর বিরোধিতা করে এমন মানুষেরও অভাব নেই। পেয়ারার টুকরাগুলো খুব মজা করে খাচ্ছে বাচ্চাটি, আর তার মায়াকাড়া মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন ডক্টর ওমেগা। মেয়েটার অক্ষিকোটরে থাকা নিখাত গড়নের কুতকুতে কালো চোখ জোড়ায় কেমন যেন বিষাদের ছাপ অনুভব করছেন তিনি, আর এই অনুভূতিটা তার শরীরে থাকা অক্সিটক্স অক্সিটোসিনের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে ক্রমাগত। হাত বাড়িয়ে মেয়েটার কপালে আছড়ে পড়া চুলগুলো ঠিক করে দিলেন একবার। তার নিজের কোনো সন্তান নেই, সন্তানের অভাব কখনো অনুভবও করেননি, কিন্তু আজ মনে হচ্ছে তার যদি এরকম একটা ফুটফুটে বাচ্চা থাকতো।
পরক্ষণেই ভাবলেন, এই মেয়েটাকে নিজের কাছে রেখে দিলে কেমন হয়। যত্ন সহকারে তাকে বড় করে তুলবেন তিনি, একদম নিজের সন্তানের মতো করে স্নেহ করবেন। বাচ্চাটাও একটা আশ্রয়স্থল পাবে। বিষয়টা মোটেও মন্দ না। চোখের পাতাগুলো ভারী হয়ে আসছে তার। মেয়েটির খাওয়া হয়তো শেষ। খালি প্লেটটা এখন চাটছে সে। একটু একটু করে চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে ডক্টর ওমেগার। একটু পর ডক্টর ওমেগার মনে হলো মেয়েটির কচি আঙুলগুলো কেমন যেন নৃত্য নৃত্য করছে তার চোখের সামনে। কি করছে মেয়েটি? ভালো করে দেখার চেষ্টা করলেন ডক্টর ওমেগা, কিন্তু ভারী হয়ে যাওয়া চোখের পাতা জোড়া নাড়াতে পারলেন না কিছুতেই। অস্বাভাবিক কোনো এক জড়তা যেন জেঁকে বসেছে তার উপর। দেহটা কেমন যেন ভারী হয়ে আসছে। অ্যালেক্সের বাম হাতে থাকা স্মার্ট ওয়াচটা হঠাৎ ভাইব্রেট করে উঠল। সেদিকে তাকিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। অ্যাফ্রোসা অবশেষে তার কাজ শেষ করেছে। এতক্ষণ ডক্টর ওমেগার ল্যাবের জানালার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিল সে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। চারপাশটা ভালো করে দেখে নিয়ে দ্রুত ল্যাবের ভেতর ঢুকে পড়ল সে। অ্যাফ্রোসা চুপচাপ দাঁড়িয়ে আছে ডক্টর ওমেগার ডেড বডির সামনে। এক মুহূর্ত সেদিকে তাকিয়ে দ্রুত ছুটে গেল ঘরের কোণে থাকা একটি টেবিলের সামনে। সেখানে বেশ কয়েকটা টেস্ট টিউব আর মাইক্রোস্কোপ রাখা আছে। টেবিলের সব ড্রয়ার চেক করলো অ্যালেক্স। পাশে থাকা আলমারিটাও ভালো করে চেক করলো। যত কাগজপত্র পেল সব ভরে নিল তার ব্যাগে। এরপর দ্রুত কেটে পড়ল সেখান থেকে। তার পেছন পেছন একটু পর অ্যাফ্রোসাও বেরিয়ে পড়ল। অস্বচ্ছ কাচের কিউবিকেলে ঢুকেই দ্রুত দরজা লাগিয়ে নিজের চেয়ারে বসে পড়ল সায়েন্টিস্ট ক্যারো ক্ল্যারো। তার চেহারায় বিরক্তির ছাপ স্পষ্ট। অনিচ্ছা সত্ত্বেও মিটিংয়ে জয়েন করতে হচ্ছে, যা আগে কখনো করেনি সে। মিটিংটা মূলত অর্গানাইজ করেছে টিমের সিনিয়র গাইনোকোলজিস্ট ডক্টর প্রিন্সি। তারা কাজ করেছে ওমিক্রন নামক টিমের আন্ডারে। এই টিমটা গঠিত হয়েছে মূলত আমেরিকান এক সিক্রেট এজেন্সির ব্রাঞ্চ হিসেবে, যে এজেন্সিটা আবার অন্য আরেকটা সিক্রেট এজেন্সির ব্র্যান্ড।
ব্রাঞ্চ। তবে ব্রাঞ্চের কোনো সদস্যই ঠিকভাবে জানে না এর মেইন এজেন্সির পরিচয় সম্পর্কে। কয়েক মাস হলো ওমিক্রন টিমের সায়েন্টিস্টরা একটা প্রজেক্ট লঞ্চ করেছে। টিমের প্রধান হিসেবে আছে সায়েন্টিস্ট ক্ল্যারো, যার নির্দেশেই এই প্রজেক্টটা লঞ্চ হয়েছে। প্রজেক্টের জন্য টিমের সকলেই বেশ ভালো মতো কাজ করে যাচ্ছে। তবে ডক্টর প্রিন্সি বারবার তাদের কাজের বিঘ্ন ঘটাতে চাচ্ছে, যা ক্ল্যারোর মোটেই পছন্দ হচ্ছে না। পৃথিবীতে মানবজাতির টিকে থাকা নিয়ে মাথা ব্যথায় ভুগছে যত সংস্থা, তার মধ্যে এরা অন্যতম। আর যে থিমের উপর তারা কাজ করে যাচ্ছে সেটা সারাংশ অনেকটা এরকম: মানবজাতি যে হারে প্রজনন ঘটিয়ে যাচ্ছে তাতে খুব শীঘ্রই পৃথিবীতে খাদ্য বা ও বাসস্থানের সংকট দেখা দিবে। তাই মানবজাতির এই গণহারে বংশবৃদ্ধি বন্ধ করা উচিত। এই গণহারে বংশবৃদ্ধি ঠেকাতে হয়তো এমন কোনো ব্যবস্থা নেই যা তারা গ্রহণ করেনি। জন্ম জন্মবিরতিকরণ ওষুধ আবিষ্কার থেকে শুরু করে মিডিয়ায় রং বেরঙের প্রচারণা, তাও তাদের বিরোধী একটা পক্ষ সবসময় এর বিপক্ষে নিজেদের শক্তি ব্যয় করে গেছে, যার কারণে তাদের এই উদ্যোগের গতি কিছুটা হলেও ধীরে এগোচ্ছে। তাই এবার যথেষ্ট গবেষণার পর ওমিক্রন টিমের প্রধান সায়েন্টিস্ট ক্ল্যারো একটা আইডিয়া দিয়েছে। সে মূলত ফোকাস করেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের দিকে। প্রজেক্টের কাজের জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে বেশ কয়েকটা বাচ্চাকে কিডন্যাপ করে আনা হয়েছে, যাদের উপর বেশ কয়েক মাস ধরে ল্যাবে রিসার্চ চালিয়েছে সায়েন্টিস্ট ক্ল্যারো। অবশেষে তাদের ডিএনএ এর মধ্যে বেশ ভালো রকম পরিবর্তন আনতে সক্ষম হয়েছিল সে। তবে এত বিশাল পরিবর্তনের ফলে একজন ছাড়া বাকি সবাই, সব বাচ্চাই সার্ভাইভ করতে না পেরে মারা গেছে। বেঁচে ছিল শুধু একজনই, অ্যাফ্রোসা। এরপর অ্যাফ্রোসাকে ভালো মতো ট্রেন করিয়ে অবশেষে কাজে নামানো হয়েছে। অ্যাফ্রোসার শরীরে মেলানিনের পরিমাণ কমিয়ে যথেষ্ট ফর্সা করা হয়েছে। ব্রেনে এমন পরিবর্তন আনা হয়েছে যাতে টার্গেটকে সহজেই হিপনোটাইজ করা যায়। চোখের পিউপিলে রেডিয়েশন প্রডিউসার যুক্ত করা হয়েছে, যা টার্গেটকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিবে। এছাড়াও ব্রেইনের জিন পরিবর্তনে এমন অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছে যাতে টার্গেটকে সে নিজে নিজেই আইডেন্টিফাই করতে পারবে এবং প্রতিটা মার্ডার শেষে সে নিজেকে আরও বুস্ট করবে পরবর্তী মার্ডারের জন্য। তারা টার্গেট করেছে মূলত এমন সব ব্যক্তিদের যারা সরাসরি তাদের বিপক্ষে কথা বলবে এবং ওইসব ব্যক্তিদের যারা তাদের ধরা ছোঁয়ার বাইরে।
এবং খুব গোপনে মানবজাতির কল্যাণের জন্য নতুন নতুন মেডিসিন ফর্মুলা তৈরি করে যাচ্ছে। মিটিং রুমে ডক্টর প্রিন্সি রীতিমতো তার লজিক দিয়ে যাচ্ছে, যা ক্ল্যারোর বিরক্তি আরও বাড়িয়ে দিচ্ছে। দেখো ক্ল্যারো, এভাবে যদি পৃথিবীর সব ভালো ভালো সায়েন্টিস্টের আমরা শেষ করে দিই তাহলে সেটা পৃথিবীর জন্য আরও খারাপ হবে। তখন যদি কোনো মহামারী হয় সেটার ভ্যাকসিন আবিষ্কার করার মতো লোকও আমরা খুঁজে পাবো না, আর তখন এমনিতেও মানবজাতি ধ্বংস হয়ে যাবে। আর আমরা, প্রিন্সি থামো, অনেকক্ষণ ধরে শুনে যাচ্ছে তোমার বকবকানি। শোনো, আমি যা করছি ভেবেচিন্তেই করছি, কিন্তু এর চেয়েও আরও বেটার কিছু করতে পারতাম আমরা। যদিও আমি মনে করি না মানুষের বৈশিষ্ট্য পরিবর্তন করে আমরা তাদের উপকার করছি। ওহো প্রিন্সি, বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি কি এবার বিজ্ঞানকে অস্বীকার করবে? কিন্তু বিজ্ঞান এটা বলে না যে হোয়াট, তুমি কি আমাকে বিজ্ঞান শেখাতে আসছো? বিজ্ঞান কি বলে না বলে সেটা জানি না আমি। ড্যাম! রেগে মিটিং রুম থেকে বের হয়ে গেল ডক্টর প্রিন্সি। ডক্টর প্রিন্সিকে বেরিয়ে যেতে দেখে পাশে বসা জুলজিস্ট প্রিন্সটন প্রিন্সটন একটু মুচকি হাসল। অ্যাফ্রোসা নামটা মূলত প্রিন্সটনেরই দেওয়া, যে গ্রিক মিথোলজির এক বিশাল ফ্যান। গ্রিক মিথোলজির প্রেম ও সৌন্দর্যের দেবী অ্যাফ্রোডিতি, যার রূপ নাকি মানুষের কামনাকে জাগিয়ে তোলে, খলনায়িকা মেডুসা গর্গন, যার চোখের দিকে তাকালে মানুষটাকে পাথর হয়ে যায়, এই দুই বিপরীত বৈশিষ্ট্যের সমন্বয় করা হয়েছে অ্যাফ্রোসার মাধ্যমে। তাই অ্যাফ্রোডিটি আর মেডুসা নামের অধ্যক্ষর দিয়ে গঠিত হয়েছে অ্যাফ্রোসা। যদিও গ্রিক মিথোলজির গাঁজাখুরি গল্প কারো কোনো কালেই পছন্দ করে না, কিন্তু এই প্রজেক্টে তার সবচেয়ে বড় সাপোর্টার এই জুলজিস্ট পিস্টন, তাই তার দেওয়া নামটা ফেলতে পারল না সে। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল প্রিন্সটন, বলা বাহুল্য ডক্টর প্রিন্সি আর আমাদের টিমের সাথে কাজ করার যোগ্যতা রাখেন না। ক্ল্যারু কিছু একটা বলতে যাবে, তার আগেই অপর পাশ থেকে নিউরোলজিস্ট ডক্টর বেঞ্জামিন বলে উঠল, মিস্টার ক্ল্যারো, আপনি বড় বড্ড তাড়াহুড়ো করছেন। তাড়াহুড়ো করছি আমি? হ্যাঁ, আপনি আমাকে অ্যাফ্রোসার ব্রেইন ফাংশনগুলো ক্রস চেক করার জন্য বলেছিলেন, কিন্তু আমি কাজটা শেষ করার আগেই আপনি তাকে কাজে নামিয়ে দিয়েছেন। তো কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো আছে। সমস্যাটা এজন্যই যে, আওয়াজ নিচু করে বলল ডক্টর বেঞ্জামিন, আপনিও জানেন, আমিও জানি, মুখে যতই প্রচার করি না কেন আমরা মানবজাতির কল্যাণের জন্য কাজ করছি, বাস্তবতাটাও এটাই যে উদ্দেশ্যটা অন্যরকম। অর্থাৎ আমরা তার উল্টো কাজটাই করছি বরং। ভ্রু কুঁচকে বলল ক্ল্যারো। তো তো আমরা যতই জেনেটিক পরিবর্তন আনি না কেন, অ্যাফ্রোসা কিন্তু কোনো রোবট নয়। দিন শেষে সেও একজন মানুষ। এমন হতে পারে যে এত প্রেশার নিতে না পেরে শব্দ করে হেসে উঠল ক্ল্যারো। ওহ ডাক্তার, তুমি একটু বেশিই চিন্তা করছো। এসব ভাবার কোনো কারণ নেই। অ্যাফ্রোসাকে সবসময় নজরদারিতে রাখছে অ্যালেক্স। কোনো সমস্যা হলেই ও আমাদের ইনফর্ম করবে। এছাড়াও ওর শরীরে থাকা প্রত্যেকটা ইলেকট্রনিক চিপ আমরা মনিটর করছি প্রতিনিয়ত। So don't worry. কিছুক্ষণ সবাই নীরব থাকলো। প্রিন্সটন বলল, ডক্টর প্রিন্সির বিষয়টা কি হচ্ছে তাহলে? কোনো কথা না বলে উত্তরে শুধু ঠোঁটের কোণে একটা শব্দহীন নিষ্ঠুর হাসির রেখা টানল সায়েন্টিস্ট ক্ল্যারো। রাত একটা চল্লিশ। প্রশান্ত মহাসাগরের ওপরে ভাসছে জাহাজ ইনগ্যানেটর। ইনগ্যানেটর ইতালি শব্দ, যার অর্থ ছলনাকারী। ইনগ্যানেটরের ভেতরেই আছে এমিক্রন ওমিক্রন টিমের সিক্রেট ল্যাবরেটরি। হাতের তিন আঙ্গুলে একটা পেন্সিল ঘোরাতে ঘোরাতে নিজের কিউবিকেলে বসে নিউজ দেখছে সায়েন্টিস্ট ক্ল্যারো। নিত্যদিনের ঘটে যাওয়া বিভিন্ন মার্ডারের মধ্য থেকে বিশিষ্ট ব্যক্তিদের মৃত্যুর সংবাদগুলোই তার আকর্ষণ কাড়ছে বেশি। অ্যাফ্রোসার মার্ডারের সংখ্যা ইতিমধ্যে একশো ছাড়িয়ে গেছে। ক্ল্যারোর ভাবতেই অবাক লাগছে যে এতগুলো ব্যক্তি গোপনে রিসার্চ করে চলেছে যাদেরকে তারা কোনোভাবেই কখনোই আইডেন্টিফাই করতে পারতো না, কিন্তু অ্যাফ্রোসা কত সহজেই তাদেরকে আইডেন্টিফাই করেছে। নিজের আবিষ্কার নিয়ে চিন্তা করে গর্বে ফুলে উঠছে তার বুক। টিভির সামান্য আলো ব্যতীত কিউবিকলের পুরোটাই অন্ধকারে ডুবে আছে। কালো রকিং চেয়ারে বসে থাকতে থাকতে এক সময় তন্দ্রা লেগে এসেছে ক্ল্যারোর চোখে।
টিমের টিভির সাউন্ডটা মনে হলো আগের চেয়ে ছোট হয়ে আসছে। হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো। চোখ খুলে লাফিয়ে দাঁড়িয়ে গেল ক্ল্যারো। টিভিটা হঠাৎ বন্ধ হয়ে গেছে। ঘুম জড়ানো কণ্ঠে বলল ক্ল্যারো, কে? কিউবিকেলের ভেতরে চারপাশে গভীর অন্ধকার, সামনে কারো হাঁটার শব্দ হচ্ছে। মোবাইলে ফ্ল্যাশলাইট জ্বালানোর জন্য পকেটে হাত দিল ক্ল্যারো। দ্রুত ফ্ল্যাশলাইট জ্বালিয়ে সামনে তাকালো সে। এরপর কি দেখলো সেটা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগলো তার। যা দেখেছে যা দেখছে তা ঠিকই বুঝতে পারছে সে, কিন্তু নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না এটা সে কি দেখছে। সামনে অ্যাফ্রোসা দাঁড়িয়ে আছে, কিন্তু কিন্তু অ্যাফ্রোসা এখানে কিভাবে আসবে? এটা তো একেবারেই অসম্ভব। আর অ্যালেক্স কোথায়? অ্যালেক্সের তো সবসময় ওর সাথেই থাকার কথা। সুতীক্ষ্ণ মায়া বিজড়িত চোখ দুটো মেলে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে অ্যাফ্রোসা। তার অক্ষি পল্লবের শুকনো কৃষ্ণকেশরগুলো কেন যেন ক্রমাগত নাড়িয়ে দিচ্ছে অন্তরের কোণে লুকিয়ে থাকা কোনো অদৃশ্য আবেগকে। অ্যাফ্রোসার ঠোঁট দুটো মৃদু নড়ছে, মনে হচ্ছে সে কথা বলবে, কিন্তু ক্ল্যারো জানে অ্যাফ্রোসা কথা বলতে পারে না। শার্টে ঝুলিয়ে রাখা রেডিয়েশন প্রোটেক্টের চশমাটা দ্রুত চোখে পড়ে নিল ক্ল্যারো, কারণ খালি চোখে অ্যাফ্রোসার দিকে তাকানো যাবে না। পরিস্থিতি কিছুই বুঝতে না পেরে ফোনে অ্যালেক্স নাম্বারটা খুঁজতে যাচ্ছে ক্ল্যারো। এমন সময় তাকে অবাক করে দিয়ে কথা বলে উঠল অ্যাফ্রোসা। ক্ল্যারো, ভেঙে ভেঙে উচ্চারণ করলো অ্যাফ্রোসা। ক্ল্যারো কি স্বপ্ন দেখছে? অ্যাফ্রোসা আবারও ভাঙা ভাঙা উচ্চারণে বলল, মার্ডার অ্যালেক্স ডান। কি? অ্যাফ্রোসা অ্যালেক্সকেও মেরে ফেলেছে? কিভাবে সম্ভব? প্রতি মুহূর্তে কেমন যেন একটা বিস্ময় আর ভয় চেপে বসেছে ক্ল্যারোর মধ্যে। রাগী কণ্ঠে বলল সে, অ্যাফ্রোসা, তোমাকে পাঠানো হয়েছে যারা মানবজাতির জন্য ক্ষতিকর তাদের মারার জন্য, কিন্তু তুমি ভুল পথে যাচ্ছ। আর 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 তুমি কথা বলতে পারতে না তাহলে? কোমল তীক্ষ্ণ কণ্ঠে অ্যাফ্রোসা যন্ত্রের মতো বলে উঠল, ক্ল্যারো, তুমি কি ভুলে গেছো যে আমি প্রতিটা মার্ডারের পর আরও অ্যাডভান্স হই? আর এখন আমি কথা বলার প্রোগ্রাম কপি করে ফেলেছি। নিস্তব্ধ কাচের কিউবিকলে অ্যাফ্রোসার তীক্ষ্ণ কণ্ঠ কেমন যেন ভয়ানকভাবে পরিচালিত হচ্ছে। ভয়ে ক্ল্যারোর গলা শুকিয়ে আসছে। সে ভাবতেও পারেনি অ্যাফ্রোসা এতটা অ্যাডভান্স হয়ে যাবে।
এবার সে কিছুটা অনুমান পারছে অ্যাফ্রোসা এখন এখানে কিভাবে এসেছে। আর অ্যাফ্রোসাও কথা বলার এখনও কথা বলার প্রোগ্রামটা পুরোপুরি কপি করতে পারেনি, তাই একটা একটা করে সিলেবেল উচ্চারণ করছে। ক্ল্যারোর চোখ দুটো প্রায় চালা করছে। সে অ্যাফ্রোসার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। অ্যাফ্রোসা, তুমি এখানে কেন এসেছো? তোমাকে যে কাজ দেওয়া হয়েছে সেটা করো গিয়ে, যাও। অ্যাফ্রোসা বলল, ক্ল্যারো, আমি এখন অনেক অ্যাডভান্স। আমার অ্যালগোরিদম বলছে মানব জাতির জন্য সবচেয়ে ক্ষতিকর মানুষটা হলে তুমি। তাই চিৎকার করে উঠল ক্ল্যারো, না! রিভলভার নিজের রিভলভারটা টেনে নেওয়ার জন্য যেতে চাইল ক্ল্যারো, কিন্তু পারল না। ততক্ষণে প্রায় জমে শক্ত হয়ে গেছে সে, নড়াচড়া করার সক্ষমতা হারিয়েছে। রেডিয়েশন প্রোটেক্টর গ্লাসটাও আর কাজ করছে না। অ্যাফ্রোসার অ্যাডভান্স অ্যাটাকের সামনে সেটা এখন অতি নগণ্য। অ্যাফ্রোসা, অ্যাফ্রোসা, I am sorry. অ্যাফ্রোসা, শোনো আমার কথা। অ্যাফ্রোসা তখন তার খুব কাছে চলে এসেছে। যন্ত্রণায় মেঝেতে বসে কতরাচ্ছে ক্ল্যারো, কিন্তু এক ফোঁটাও নড়তে পারছে না। কাছে এসে ক্ল্যারোর মুখে নিজের কোমল হাত দুটো রাখলো অ্যাফ্রোসা। কচি আঙুলগুলো বুলিয়ে দিতে দিতে ফিসফিসিয়ে বলল, আমার মাকে কেন মারলে? তো তোমার মা? কে তোমার মা? ডক্টর প্রিন্সি আমার মা। কথা বলতেই দুফোঁটা পানি ঝরে পড়ল তার চোখ দিয়ে। চোখ খোলার যথেষ্ট চেষ্টা করছে ক্ল্যারো, কিন্তু ভারী হয়ে যাওয়া চোখের পাতা দুটো কিছুতেই খুলতে পারছে না। মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। তার এখন মনে পড়ছে নিউরোলজিস্ট বেঞ্জামিনের সেই উক্তি, যতই পরিবর্তন করি না কেন অ্যাফ্রোসা কিন্তু কোনো রোবট নয়, দিন শেষে সেও একজন মানুষ। তো তুমি কিভাবে জানো ডক্টর প্রিন্সি তোমার মা? মাকে যখন তোমরা সমুদ্রে ফেলে দিচ্ছিলে তখন একটু আগে মা একটা ব্রেন সিগন্যাল দেয়, ডিকোড করে দেয়, আমার ব্রেইনে ডিকোড করে দেয়। ক্ল্যারোর সাথে মিটিংয়ের কথা কাটাকাটি হওয়ার পর টিমের সকলে সিদ্ধান্ত নিয়েছিল ডক্টর প্রিন্সিতে প্রিন্সিকে আর তাদের সাথে রাখা যাবে না, আবার সরাসরি তাকে টিম থেকে বের করে দেওয়াও যাবে না, কারণ তখন সে সবাইকে সবকিছু জানিয়ে দিবে। তাই একমাত্র উপায় হলো তাকে মেরে ফেলা। ডক্টর প্রিন্সিও ধারণা করতে পারছিল যে এরকম কিছু একটা হতে যাচ্ছে। তাই সে গোপনে অ্যাফ্রোসার মনিটরিং কমিউনি কমিটির সার্ভার হ্যাক করে তার সমস্ত কন্ট্রোল নিজে নিয়ে নেয়। তারপর অ্যাফ্রোসার সৃষ্টিতে সত্যি ঘটনাগুলো প্রোগ্রাম করে দেয়, যাতে অন্তত অ্যাফ্রোসা তার আসল পরিচয় জানতে পারে। তার মধ্যে একটা তিক্ত শক্তি ছিল ওটাই যে যখন কিডন্যাপ করা বাচ্চাগুলোকে জেনেটিক্যালি মডিফাইড করা হয়েছিল তখন সেটার সাথে খাপ খাওয়াতে না পেরে সব বাচ্চাই মারা গিয়েছিল। তাই হতাশ হয়ে ক্ল্যারো যখন হাল ছেড়ে দিচ্ছিল তখনই তার নজরে আসে ডক্টর প্রিন্সের মেয়ে, যে তখনও তাদের সাথে ইনগ্যান ইনগ্যানেটরিতেই থাকতো। তবে ছোট থেকে সে অন্য বাচ্চাদের চেয়ে একটু আলাদা ছিল। তার শারীরিক এবং মানসিক সক্ষমতা অন্য বাচ্চাদের চেয়ে বেশি ছিল। ক্ল্যারো তখন তার উপরেই এক্সপেরিমেন্ট চালায় এবং সফলও হয়। আর এক্সপেরিমেন্টের সময় তার পূর্বের সমস্ত স্মৃতি মুছে ফেলা হয়। ডক্টর প্রিন্সি যদিও সেটাতে রাজি ছিল না, কিন্তু অন্য সবার মতো তাকে বেশ ভালোভাবে ব্রেন ওয়াশ করিয়ে দেওয়া হয় এবং মানবজাতির কল্যাণে নিজের অপত্যকে স্যাক্রিফাইস করাটাকে তখন সে আনন্দের ছাড়া কিছুই ভাবেনি। ধীরে ধীরে কথা বলার শক্তি হারাচ্ছে ক্ল্যারো। একটু নীরবতার পর ফিসফিসিয়ে বলল, অ্যাফ্রোসা, তোমাদের জন্য মা নিজের বাচ্চাকে স্যাক্রিফাইস করেছে, আর তোমরা তাকেই মেরে ফেললে। কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে আছে অ্যাফ্রোসা। তার হাত দুটো এখনো জমে পাথর হয়ে যাওয়া ক্লারোর মুখ স্পর্শ করে আছে। চোখের মণি দুটো নিস্তব্ধ হয়ে আছে ক্ল্যারোর বন্ধ হয়ে যাওয়া চোখের পাতার দিকে। একটু পর কিউবিকেলে আলো জ্বলে উঠল। অ্যাফ্রোসা ছুটে গেল পাশের ড্রেসিং টেবিলের আয়নার সামনে। তার জেনেটিক্যালি মডিফাইড ব্রেন এখন সিগন্যাল দিচ্ছে, পৃথিবীর জন্য এখন সবচেয়ে ক্ষতিকর কোনো প্রাণী যদি থাকে তাহলে সেটা সে নিজেই। যতদিন সে বেঁচে থাকবে ততদিন আরও অনেক নির্দোষকে প্রাণ হারাতে হবে। স্রষ্টার সৃষ্টির বিকৃত পরিবর্তন করে কখনো মানবজাতির কল্যাণ করা যায় না। বিলম্ব করলেও জেনেটিক্যালি মডিফাইড ব্রেন এই সত্যটা উপলব্ধি করতে এক ফোঁটা ভুল করেনি। আয়নায় প্রতিফলিত হওয়া নিজের অবয়বের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে অ্যাফ্রোসা। চোখ দুটো ঈষৎ জ্বলজ্বল করছে তার। চোখের পিউপিল থেকে নির্গত হওয়া তেজস্বীয় রশ্মি আয়নায় প্রতিফলিত হয়ে ফিরে আসছে তার দিকে। আর প্রতি মুহূর্তে একটু একটু করে সে অন্ধকার জগতে ডুবে যাচ্ছে সে।
তো এটাই শেষ অ্যাফ্রোসা গল্পের। তো কমপ্লিট একটা স্টোরি, ছোট গল্প। আপনাদের কেমন লেগেছে সেটা জানান। তো ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।